স্বামীর চাকরি সূত্রে একটানা তিন বছর ছিলাম নাটোরে, সেই জায়গায় থাইকে খুব ভালো মতো আলু ঘাটি রান্নাটা শিখে গেছি।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে রানবো আলু ঘাটি। এত মজা লাগে খাতে, একটানা সারা সপ্তাহে মাছ গোস্ত খাতে খাতে ভালো লাগে না, মনে হয় মাঝে মধ্যে একটু এডে সেডে করে খাই। তাই এই যে কয়টা আলু আর কয়টা ডিম দিয়ে সেদ্ধ উঠাই দিচ্ছি। আলুটা সুন্দর এই দেখো চামচটা বেজাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। এবার নামাই নিয়ে ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি। দেখো ডিমটা ফাইটে কী অবস্থা, কপাল ফাটালি যাওয়াই। তারপরে আলুর খোসাগুলো সুন্দর করে ছুলে নেব। আলুটা একটু ঠান্ডা করে ছুলে নে, নাহলে কিন্তু হাত মাত পোড়াই ফেলো না জানে। ভাবছিলাম ডিমগুলো আস্তে আস্তে সিদ্ধ তরকারিতে দেবো, তার হলো না, কপাল ফাটা ডিম ফাইটে এই একেবারে দুই ভাগ হয়ে গেছে।
আলুগুলো ছিলা হয়ে গেছে, এবার ডিমগুলো ছিলে নিলাম। ডিমগুলো এখন ভাবতেছি কি করব, এইভাবে দেয়া যায়, দেখতে কিরম লাগতেছে, তাই ভাবলাম মাঝখানেতে কাটে দুই ভাগ করে দে, তাও একটু দেখতে ভালো লাগবে না। যেই কথা সেই কাজ, ডিমগুলোরও দুই ভাগ করে নিলাম। এবার আলুগুলো একটা কাঁটা চামচ দিয়ে একটু ভাঙা ভাঙা করে নেব, পুরোটা ভাঙবো না,
একটু আধ ভাঙা করে নেব, ভর্তার মতো অতটা মিহিন করব না। তারপরে দিয়ে দিলাম একটু ঠান্ডা পানি, দিয়ে আলুটারে গুলাইয়ে এক সাইডে রেখে দিলাম। চুলায় একটা কড়াই দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে গরম হলে একটু নুন ছিটাই দিয়ে ডিমগুলো একটু এপিট ওপিট করে হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে ডিম শক্ত হয়ে রাবারের মতো হয়ে যায়।
একটু কালার হওয়ার জন্য ফাঁকে ফাঁকে আবার একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। তারপরে এই যে একটু কড়াইটা নাড়া দিয়ে দিলাম যাতে কালারটা সব জায়গায় পৌঁছায়। ডিম ওই পিঠ ভাজা হয়ে গেছে, এবার এই পিঠ দিয়ে দিলাম, উল্টায় পাল্টায় নামাই নেব।
এই আলু ঘাটির রেসিপিটা তুমি যা দিয়ে করবা তাই দিয়ে খাতে মুখ ফেরবে না। মাছও দিতে পারো, গোশও দিতে পারো, ডিমও দিতে পারো, যার যা মন চায় সে তাই দিবা। ডিমটা নামাই নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ, আর দিয়ে দিলাম বাটা মশলা, এক টুকরো আদা বাটা, এক টুকরো রসুন বাটা, এক টুকরো টমেটো বাটা।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো গুঁড়ো মশলা, ধনিয়া, জিরে, মরিচ, হলুদ, লবণ, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার মশলাটা ভালো করে কষাই নেবো। একদম মশলাটা পুরো ভাজে ভাজে একদম কষাই নেবো, যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তারপরে দিয়ে দিলাম সেই গুলায় রাখা আলুগুলো, দিয়ে এবার মশলার সাথে আলুটারে ভালো করে কষাই নেব আলুর পানি শুকানো পর্যন্ত।
আলু দিয়ে যেন কোনো কাঁচা কাঁচা গন্ধ না থাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। তেল ওঠা তেল ওঠা হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে এর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। ঝোলটা একটু বেশি দিয়ে না, আলুর তরকারি তো আটায় আসবে না। তারপরে দিয়ে দিলাম আস্ত কটা কাঁচামরিচ।
এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো, ঝোলটা ভালো করে ফুটে ওঠার আগ পর্যন্ত। দেখো কি সুন্দর তেল ওঠা তেল ওঠা ভাব চলে এসে। কিছুক্ষণ নাড়িয়ে লবণ ঠিক আছে কিনা একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সে ভেজে রাখা ডিমগুলো। আবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। আলু ঘাটিটা আমি মাছ দিয়েই করতাম, কিন্তু ওই স্যামড়া আবার খাবে না, ওই স্যামড়ার জন্য আবার ডিম দিলাম। ঢাকনাটা খুলে হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। এই চিনিটাই হচ্ছে টেস্টিং সল্টের কাজ করবে, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখবে। চুলো জালটা কমাই দিলাম, রান্না হতে থাক। পাশের চুলায় আমি দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম আর এক মুঠ পেঁয়াজ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে লাল লাল হয়ে গেলে এটা ফোড়ন দিয়ে দেবো। এত সুন্দর ঘ্রাণ বাড়াবে এই ফোড়নটা দিলে। তারপরে এই ভাজা মরিচ আর পেঁয়াজের ফোড়নটা দিয়ে দিলাম। আলু ঘাটের মধ্যে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে, বারবার নাড়তে হবে, আলু জিনিসটা তো তলতে লাগে যায়।
তোমাকে একটা টিপস শিখাই দিই, যে কোনো ডাল হোক তরকারি হোক ফোড়ন দেওয়ার পরে ঢাকনা দিয়ে দেবা, তাহলে ওই ঘ্রাণটা তরকারির ভিতর খুব সুন্দর মিশে যায়। তারপরে দেখো আমার ফোড়ন দিয়ে একটু হালকা হাতে নাড়িয়ে দিচ্ছি, নাড়াচাড়া শেষ। এবার একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে ঢাকনা ডারে দিয়ে চুলোটা বন্ধ করে দেবো। দু এক মিনিট পরে দেখবা তেল ওঠা তেল ওঠা হয়ে গেছে। এই দেখো আমার ফাইনাল লুক আলু ঘাটির, কি সুন্দর লোভনীয় লাগতেছে।
আর এত মজা হয় যে রাঁধতে না জানে সেও পারবে এই রেসিপি দেখে রাঁধতে। এত সহজ রান্দা আলু ঘাটি, যেদিন কিছু খাতে ইচ্ছা করে না সেদিন এই তরকারিটা করে খাবা, মাঝে মধ্যে দেখবা সেরম লাগবে। আমি তো আর লোভ সামলাতে পারবো না, গরম গরম ধোয়া ওঠা ভাত আর গরম গরম আলু ঘাটির সাথে একটু লেবু, ভাতও যেরম গরম আলু ঘাটিও সেরম গরম। আমার হাত তো পুড়িয়েই যাচ্ছিলো। মাহাই যখন গালে দিলাম রে ভাই, মনে হলো যে সে বহুতকাল পর সেই পুরনো স্বাদ ফিরে পাচ্ছে। বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আলুঘাটি।
বগুড়ার বললে ভুল হবে,
খাতি যেরম স্বাদ রাঁধতে সেরম সহজ। এত মজা হয়েছে তরকারিটা, তোমাদের কি কব। তোমাকে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা। আর তোমাদের যদি মন চায় তোমরা এই রেসিপি ফলো করে মাছ দিয়ে হোক, গোশ দিয়ে হোক, ডিম দিয়ে হোক রাঁধতে খাইও। আমি তাহলে আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।